শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের জন্য আমরা এক জলসত্রর ব্যবস্থা করেছিলাম। জলসত্রে কী কী আয়োজন করা হয়েছিল চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আগত পুণ্যার্থীদের লুচি, সুজি, বোঁদে, বিস্কুট, লজেন্স সব প্রসাদ বিতরণ করব বলে আমরা ঠিক করি। কথা মতো আমরা গাড়ি লোড করে পৌঁছে যাই বিটি রোডে। আর সেই খাবারগুলো আমরা সুন্দরভাবে সাজিয়ে ফেলি। আমাদের লাইভ কিচেনে ছিল গরম গরম চা ও সাথে লুচি। আমাদের কিন্তু মেডিসিনেরও সুব্যবস্থা ছিল। আমাদের এই জলসত্রে উপস্থিত ছিল আমাদের মাননীয় বিধায়ক নির্মল ঘোষ মহাশয়, এছাড়াও অনেক স্বনামধন্য মানুষ। রাত্রি হওয়ার সাথে সাথে পুণ্যার্থীদের সমাবেশ বাড়তে থাকে, তাই আমরা ভোগ বিতরণটা চালু করে ফেলি। আর ইনি কিন্তু দক্ষিণেশ্বর থেকে ব্যারাকপুর পর্যন্ত পুরো দণ্ডি কাটতে কাটতে যাবে। আর সেই দিনই ছিল আমার এক বন্ধুর জন্মদিন, এক দাদারও। এই শুভ দিনে আমরা দুটো আনন্দই একবারে উপভোগ করি। জলসত্রের আয়োজন করা হয়েছিল জ্যোতিনগর সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির উদ্যোগে। আর এবারে আমাদের পুজোর ভাবনা জোনাকি। অবশ্যই আপনাদের কিন্তু আসতেই হবে, আপনাদের উপস্থিতি আমাদের ভালোবাসায় পরিণত হয়। ছেলেপুলেরা অত্যন্ত খাটাখাটনির পরে হাঁপিয়ে যায়। প্রায় 3:30 4টে বেজে গেছিল। দিনটা বেশ আমাদের ভালোভাবেই কাটে। তাহলে আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।